আপনি যদি চান আপনার পছন্দের মানুষ আপনার বাধ্য নয়, এখন অবাধ্য হয়ে গেছে, তাকে পুনরায় আপনার বাধ্য করার জন্য তাহলে আজকের আমলটি আপনি করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন, যার মধ্যে কোনো আমল যেটা করবেন সেটা হচ্ছে একটি নকশা আপনারা স্ক্রিনের মধ্যে দেখবেন, ওই নকশাটা আপনারা প্রিন্ট করবেন অথবা নিজেরা লেখেন। লেখার পরে যেটা করবেন ওইটা আপনি তাবিজে ভরবেন, তাবিজে ভরার পর ওইটা পানি গরম পানিতে দেন অথবা ওইটা পানিতে দিয়ে ওই পানি গরম করবেন পাঁচ মিনিট পর্যন্ত। এটা যেন অনেক গরম হয় পানিটা, পাঁচ মিনিট আগুনের উপর রাখলে পানি অনেক গরম হবে। ওই পানি যদি আপনি কোনো কিছু করা লাগবে না, ওই যে গরম হয়েছে এতটুকু আপনার কাজ হয়ে যাবে, পরবর্তীতে ওই পানি আপনি ফেলে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এতে করেই আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি আপনারা কমপক্ষে সাত দিন পর্যন্ত প্রতিদিন এরকম আমল চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। এর ভিতরে আপনি চূড়ান্ত পরিমাণে ভালো রেজাল্ট পাবেন, অর্থাৎ সে যতই অবাধ্য হোক আপনার বাধ্য হবে যদি আপনার উদ্দেশ্য সৎ হয় থাকে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো যাই হোক আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।